মার্চ মাসেই কি চালু হচ্ছে ভারতীয় ট্যুরিস্ট ভিসা? ভারতীয় ভিসা রিলেটেড আরেকটি ভিডিওতে জানাচ্ছি সবাইকে স্বাগতম। সবাইকে Travel with sayem-এর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, কিছু গুরুত্বপূর্ণ বিষয় আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব, তাই ভিডিওটিকে স্কিপ করবেন না, কেউ টেনে দেখবেন না। খুবই গুরুত্বপূর্ণ বিষয় আজকে আমি আলোচনা করব আপনাদের সামনে। ভিউয়ার্স, আপনারা অনেকে আমাকে প্রশ্ন করছেন যে গত 26শে মার্চ থেকে নাকি ট্যুরিস্ট ভিসা চালু করছে ভারতীয় সরকার, এবং আবার অনেকেই বলতেছেন এ মাস থেকে নাকি চালু হচ্ছে ভারতীয় ট্যুরিস্ট ভিসা। এরকম অসংখ্য প্রশ্ন আমার মেসেজে এবং আমার ফেসবুকে এবং ইউটিউব চ্যানেলে আসতেছে। তো দীর্ঘ 4 থেকে 5 মাস আমি কোনো ভিডিও আপলোড করি নাই। গত 5ই অগস্টের পর থেকে আমি কোনো ভিডিও আপলোড করি নাই, কারণ আপনাদেরকে জানানোর মতো কোনো ভিডিও আমাদের কাছে নাই, আপনাদেরকে কোনো সুখবর দেওয়ার মতো কোনো অপশন বা কোনো নিউজ বা কোনো আপডেট আমাদের কাছে ছিল না। তো আজকে আপনাদের কোশ্চেন এত পরিমাণ আসতেছে, ভিডিওটা না করে আমি পারলামই না। তো আপনাদেরকে আমি সচেতন করতে চাই, যারা ট্যুরিস্ট ভিসা নিয়ে আপডেট দিচ্ছে, কন্টিনিউ ভিডিও তৈরি করতেছে, তাদের গুজবে কান দিবেন না। তারা কন্টিনিউয়াসলি ভুয়া এবং ফেক নিউজ প্রকাশ করতেছে। আপনি একটু যদি দেখেন যে গত বছর থেকে শুরু হয়েছে, এই যে অক্টোবর থেকে চালু হচ্ছে ট্যুরিস্ট ভিসা, নভেম্বর থেকে চালু হচ্ছে ট্যুরিস্ট ভিসা, এই তো ডিসেম্বর মাসে চালু হয়ে গেল। ডিসেম্বর মাস বাদ 2025 জানুয়ারি থেকে হয়তো বা ট্যুরিস্ট ভিসা চালু হয়ে যাবে, এই তো হয়ে গেল। কোনো ভিসাই তো চালু করলো না। হ্যাঁ, সীমিত আকারে কিছু মেডিকেল ভিসা এবং কিছু ডাবল এন্ট্রির ভিসা স্লট তারা দিচ্ছে সীমিত পরিসরে, কিন্তু ট্যুরিস্ট ভিসার কোনো নাম গন্ধ নাই। কিন্তু এক শ্রেণীর লোক তারা কন্টিনিউ প্রতিদিন ইউটিউবে পোস্ট করতেছে, এই তো এই তারিখে চালু হয়ে গেল ট্যুরিস্ট ভিসা, এই তো আগামী মাসে চালু হবে ট্যুরিস্ট ভিসা, এই মাসে চালু হবে ট্যুরিস্ট ভিসা। যা দেখে আপনারা বিভ্রান্তিত হয়ে যাচ্ছেন আসলে ট্যুরিস্ট ভিসা চালু হলো কি না, বা হচ্ছে কি না, বা আদৌ হবে কি না। তো আমার কথা হচ্ছে, যেটা হচ্ছে না বা যেটা হওয়ার কোনো কিছু আমরা জানতেছি না, আমরা মিথ্যা আশ্বাস কেন দিব আপনাকে ভাই? যেমন কালকে অনেকজন আমাকে জিজ্ঞেস করতেছে যে 26শে মার্চ, মার্চ মাস থেকে নাকি ট্যুরিস্ট ভিসা চালু করছে ভারত সরকার। তো তাদের প্রসঙ্গে আমি বলি, এরকম কোনো আপডেট এখনও পর্যন্ত ভারতীয় এম্বাসি থেকে আসে নাই। আমি যদি একটু প্রমাণ সহকারে আপনাদেরকে দেখায় নিয়ে আসি যে এরকম কোনো আপডেটই নাই, ট্যুরিস্ট ভিসা নিয়ে কোনো আপডেট আসে নাই, এই পর্যন্ত ট্যুরিস্ট ভিসা নিয়ে কোনো আপডেট কেউই দেয় নাই, কোনো এম্বাসি থেকে আপডেট আসে নাই। যারা ভিডিও তৈরি করতেছে ফেক ভিডিও তৈরি করতেছে, যারা যা বলতেছে ফেক বলতেছে, 2 পয়সা এগুলোর দাম নাই। আপনারা এখনও যদি এটা না বুঝেন, আমার আসলে কিছু করার নাই। কারণ অগস্ট মাসের 5ই অগস্টের পর থেকে ভারতীয় এম্বাসি কিন্তু ট্যুরিস্ট ভিসা একদম বন্ধ করে দিচ্ছে। এই হিন্দুদের জন্য, হিন্দুদের জন্য হয়তো ট্যুরিস্ট ভিসা চালু করবে, এই তো ধরেন এদের জন্য চালু করবে, সীমিত আকারে ট্যুরিস্ট ভিসা চালু করবে, সম্পূর্ণ ফেক ভাই।
আমি আপনাদেরকে চলেন একটা নিউজ দেখায় নিয়ে আসি, গতকালকের একটি নিউজ।
তো সরাসরি চলে আসলাম আমরা চ্যানেল 24 নিউজে। এখানে দেওয়া হয়েছে আগামী মার্চ থেকে ট্যুরিস্ট ভিসা দেওয়ার বিষয়ে যা বলল ভারতীয় দূতাবাস, 1 ফেব্রুয়ারি 2025। আপনাদেরকে আমি দেখাবো এই দূতাবাস কি আপডেট দিয়েছেন এই ট্যুরিস্ট ভিসা নিয়ে। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন গ্রুপে বলা হচ্ছে বাংলাদেশিদের আগামী মার্চ মাস থেকে ভারতীয় ট্যুরিস্ট ভিসা দেওয়া হবে। তবে এই দাবির পক্ষে সুনির্দিষ্ট কোনো সূত্র উল্লেখ করা হয়নি। বিষয়টি নিয়ে ভারতীয় দূতাবাসের সঙ্গে যোগাযোগ করে চ্যানেল 24 অনলাইন। দূতাবাসের পক্ষ থেকে জানানো হয়, ট্যুরিস্ট ভিসা ছাড়া সব ক্ষেত্রেই বাংলাদেশিদের সীমিত পরিসরে ভিসা দেওয়া হচ্ছে। তবে ট্যুরিস্ট ভিসা চালুর বিষয়ে এখনও পর্যন্ত কোনো নির্দেশনা পাওয়া যায়নি। এছাড়া যেসব বাংলাদেশি ভারতে গিয়ে তৃতীয় দেশে যাওয়ার জন্য ভিসা প্রসেসিং করে, তাদের ডাবল এন্ট্রি ভিসার জন্য প্রয়োজনীয় কাগজপত্র জমা নিয়ে তা যাচাই বাছাই করে স্লট দেওয়া হচ্ছে বলেও জানান তারা।
তো ভিউয়ার্স, আপনারা নিউজটি দেখলেন, এটি হচ্ছে বাংলাদেশের একটি অথেন্টিক নিউজ, যেখানে উল্লেখ করা রয়েছে ট্যুরিস্ট ভিসা সম্পর্কে এখনও কোনো আপডেট কোনো এম্বাসি থেকে আসে নাই। তো দেখলেন যে যাই যা বলতেছে সম্পূর্ণ ফেক। ট্যুরিস্ট ভিসা নিয়ে যদি কোনো ভিডিও আপলোড করে, ভাববেন ওটাই ফেক, ঠিক আছে? আমি এতদিন কোনো ভিডিও নিয়ে আসিনি, তার মানে হচ্ছে কোনো আপডেট পাই নাই, এই জন্য আপনাদেরকে কোনো ভিডিও আমি দেখে দেখাই নাই। আর আমি sayem কোনো প্রমাণ ছাড়া কোনো ভিডিও করি না। তো ভিউয়ার্স, আপনাদেরকে রিকোয়েস্ট করবো, এরকম ফেক নিউজে কান দিবেন না, ফেক ভিডিও দেখা থেকে বিরত থাকুন এবং এই টাইপের অথেন্টিক নিউজ যারা প্রকাশ করে তাদের ভিডিও আপনি দেখুন এবং সেটা শেয়ার করুন। তো ভিউয়ার্স, ভিডিওটি আশা করি কিছু মানুষের ভালো লাগবে, আবার কিছু মানুষের ভালো লাগবে না, কারণ অনেকে হয়তো আশা নিয়ে বসেছিলেন হয়তো ট্যুরিস্ট ভিসা খুলে যাচ্ছে জানুয়ারি বা ফেব্রুয়ারি বা মার্চে, কিন্তু কোনো আশা নাই। ট্যুরিস্ট ভিসা নিয়ে কোনো আশা আপনারা এর মধ্যে আর করবেন না। হয়তো যদি খুলে যেতে পারে সেটা আপনার জন্য গুড লাক, আমাদের জন্য ভালো। যদি খুলে গেল তো খুলে গেলই, কিন্তু এখনও কোনো আপডেট নাই। যারা কন্টিনিউ এই ভিডিও আপলোড করতেছে, ফেক ভিডিও আপলোড করতেছে। তো ভিডিওটি ভালো লাগলে দেখবেন এবং শেয়ার করে দিবেন। আজকের মতো এই পর্যন্তই। আবার যদি আরেকটি কোনো গুড নিউজ পাই প্রমাণ সহকারে আপনাদেরকে দেখাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আলবিদা।